শোনো, একবারে মাথায় গেঁথে রাখবা, ঠিক আছে? এই ম্যাথটা একবারে ভালোভাবে বাংলাভাবে একবারে বিস্তারে বিস্তারিত একবারে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো লেখা আছে কি, একটা দেয়ালের পুরুত্ব পঞ্চাশ সেন্টিমিটার, আবির তার বন্দুক হতে পাঁচ গ্রাম ভরের একটা গুলি দুইশো মিটার পার সেকেন্ড বেগে ছুড়ল। এতে গুলিটি দেয়ালের মধ্যে আঠাশ সেন্টিমিটার প্রবেশ করে গতিবেগ অর্ধেক হয়ে গেল। আবিরের গুলিটির অতিক্রান্ত মোট দূরত্ব নির্ণয় করতে হবে আমাদেরকে, বুঝলে তো ভাইরা? তো দেখো, এমন না যে আমি খুব পটু এই বিষয়ে, আমি খুব ভালো পারি, এরকম না। দেখো আমারও প্রথমে এটা শেখা লাগছে, তো তোমাদেরও ধৈর্য সহকারে শেখা লাগবে, ঠিক আছে? তারপর তোমরা এগুলো বুঝতে পারবা। তো দেখো এখানে দেয়াল কি দেওয়া আছে বলো তো, যে দেয়ালের পুরুত্ব দেওয়া আছে যে পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক আছে? তো ভালো কথা দেওয়া আছে। তো এগুলো দিয়ে এখন আমরা কি করব, তাই তো? আমরা এখানে তোমাদেরকে একটা কথা বলি যে আমরা এখানে আছে এই যে বি স্কোয়ার সমান সমান U square plus two S আছে না, এই সূত্রটা এখানে হচ্ছে আমরা ব্যবহার করব। কিন্তু এখানে কি কি দেওয়া আছে একটু খেয়াল করো তো। এবং এখানে আমরা প্রথমে কি বের করব, এখানে তোমার প্রথমে আমরা হচ্ছে ত্বরণ বের করব, ঠিক আছে? ত্বরণ কিসের জন্য যে আমরা বের করব সেটা আমরা একটু পরে দেখতেছি। আচ্ছা, তো ত্বরণ বের করব, ভালো কথা। আর এখানে এস মানে কি বলতো, এস হচ্ছে তোমার অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এই যে গুলিটা তোমার ওই যে পঞ্চাশ সেন্টিমিটারের যে তোমার কি বলে ওটাকে, মানে দেয়ালের ভিতর যে ঢুকেছে, তো কতটুকু ঢুকছে বলতো, আঠাশ আঠাশ সেন্টিমিটার না? তো সেটা এখানে আমি লিখলাম। তো আঠাশ সেন্টিমিটার মানে কি বলতো, এটা যদি আমরা মিটারে কনভার্ট করি তাহলে হবে মানে আঠাশকে যদি তুমি একশো দিয়ে ভাগ করো, আঠাশকে একশো দিয়ে কেন ভাগ করবো, কারণ আমরা জানি যে একশো সেন্টিমিটার সমান সমান হচ্ছে তোমার এক মিটার, ঠিক আছে? Zero point two eight zero point two eight metre. আচ্ছা গেল। এখন আমাদের কি লাগবে বলো তো, আদিবেগ লাগবে, ঠিক আছে? তো আবির তার বন্দুক হাতে পাঁচ গ্রাম ভরের একটা গুলি দুইশো মিটার পার সেকেন্ড বেগে ছুড়লো, অর্থাৎ ইউ সমান সমান হচ্ছে তোমার দুইশো মিটার পার সেকেন্ড। তো শেষ বেগ কত বলো তো, ভি, ভি কত হবে? তো এখানে দেখো একটা টার্ম আছে যে দেয়ালের মধ্যে আঠাশ মিটার আঠাশ সেন্টিমিটার প্রবেশ করে গতিবেগ অর্ধেক হয়ে গেল। তার মানে কি, আগে বেগ ছিল তোমার দুইশো মিটার পার সেকেন্ড, এখন হবে তোমার দুইশো এর অর্ধেক, অর্থাৎ দুইশো ভাগ দুই। কারণ কি, কারণ হচ্ছে অর্ধেক হয়ে গেছে সেজন্য এখানে হবে তোমার একশো মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো এই বিষয়গুলো তো গেল। এখন আমরা একটু ত্বরণ যদি বের করতে যাই আমরা, তাহলে কি করতে পারি, যে V square minus U square. একবার ঠান্ডা মাথায় দেখো ভাই, একবারে সিরিয়াসের কোনো দরকার নেই, এগুলো এমন না যে আহামরি অনেক কঠিন ম্যাথ, এগুলো খুবই সহজ আর কি। V square minus U square by হচ্ছে তোমার নিচে কত বলো তো, নিচে হচ্ছে তোমার টু এবং এস। তো ভি ভি স্কোয়ারের মান হচ্ছে তোমার হান্ড্রেডের উপর স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার ইউ এর উপর স্কোয়ার হবে। আচ্ছা, এরপরে টু গুণ এস, এস মানে কি বলতো? একটা কথা কি যে ধরো এই ধরনের যদি কোনো ম্যাথ আসে, ঠিক আছে, যদি না বুঝতে পারো তো প্রথমে একটু এই যে ডেটাগুলো যে দেওয়া আছে না, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবা। তো এই ডান পাশে একটু লিখতে থাকবা, ঠিক আছে, একটু সূত্র টুত্র বসিয়ে নিজে নিজে একটু ট্রাই করবা আর কি, তাহলে দেখবা যে অনেক ক্ষেত্রে কিন্তু হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও কিন্তু এরকম হইতো আগে, ঠিক আছে। তো দেখো এখন ক্যালকুলেশন করো একটু তাড়াতাড়ি, কত আসে দেখো, একশোর ওপর স্কোয়ার, এখানে স্কোয়ার হবে, এরপর হচ্ছে তোমার মাইনাস দুইশো, দুইশোর উপর স্কোয়ার, নিচে হবে তোমার টু গুণ জিরো পয়েন্ট টু এইট, কত আসে দেখো, অনেক বড় একটা মান আসছে নাকি, কিন্তু এই মানটা কি এখানে হবে? Minus five three five seven one point four two. তো তোমরা কি জানো এটাকে চাইলে তোমরা কিন্তু সায়েন্টিফিক মানে কনভার্ট করতে পারবা। কিভাবে কনভার্ট করতে পারবা বলো তো? তো তোমরা যেটা করতে পারবা সেটা হচ্ছে যে আমি একটু দেখাই, এই যে ফরম্যাট আছে না, ফরম্যাট, ফরম্যাটে প্রেস করবা। প্রেস করার পরে এখানে দেখো এই যে ইঞ্জিনিয়ারিং নোটেশন দেখাচ্ছে না, এখানে প্রেস করবা। তো এটাকে চাইলে তুমি এভাবেও লিখতে পারো যে minus five five three point five seven one গুণ ten to the power three, ঠিক আছে, এভাবে তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। এটা লিখলে হবে, এটা লিখলে হবে, তোমার যা ইচ্ছা ভাই, তোমার যেটা যেরকম ইচ্ছা। আচ্ছা, তো গেল আমাদের ত্বরণটা বের হলো তো। আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? এখন হচ্ছে আমাদের আর একটা এস বের করতে হবে, এস এস, ঠিক আছে, আমাদের এস টু বের করতে হবে, এস টু, ঠিক আছে, এস ওয়ান তো বের করা আছে, এস টু আমাদেরকে বের করতে হবে। তো দেখো কি কি দেওয়া আছে, আমাদের ইউ দেওয়া আছে। ভাই ইউ কোথায় পাইলেন? ইউ হচ্ছে তোমার এই যে বেগটা না, এই যে ভি বেগ একশো মিটার পার সেকেন্ড, অর্থাৎ ওই যে তোমার গুলিটা যখন কাঠের মধ্যে ঢুকেছে তখন হচ্ছে তার বেগ অর্ধেক হয়ে গিয়েছিল। তো অর্ধেক হয়ে গিয়েছিল, সেই অর্ধেক বেগটাই হচ্ছে তার এখন আদি বেগ। আদি বেগ কেন? কারণ ওই যে কাঠের মধ্যে মানে দেয়ালের মধ্যে তো কিছু পরিমাণ ঢুকেছে সেজন্য আর কি, ঠিক আছে। যদি ভাই কিছু না বুঝতে পারো তাহলে ডাইরেক্ট মুখস্থ করে ফেলো। তো দেখো কত হবে এখানে, এখানে যেটা হবে সেটা হচ্ছে তোমার একশো। আর যদি বুঝতে ভাই আমি আবারও বলছি, দুঃখিত আমি এটা বলার জন্য, মুখস্থ করার কথা বলার জন্য, তোমরা যদি বুঝতে না পারো তাহলে আবার একটু প্রথম থেকে দেখো, কোশ্চেনটা একটু ভালোভাবে পড়ো, বুঝতে পারবো, অবশ্যই বুঝতে পারবা। আচ্ছা গেল, আমরা এখানেও এই যে ভি স্কোয়ার সমান সমান U square plus two S, এই সূত্র আবার এখানে ইউজ করব। এর মান আমরা কত পেলাম? Minus fifty three point five seven one গুণ টোয়েন্টি পাওয়ার থ্রি। এরপর হচ্ছে তোমার ভি কত হবে বলো তো? এখানে ভি হবে তোমার জিরো। কেন জিরো হবে? কারণ এখানে বুলেটটা একবারে থেমেই যাবে। আর এখানে কি হয়েছিল? এখানে অর্ধেক হয়েছিল, অর্ধেক। বুলেটটা দেয়ালের মধ্যে ঢোকার পর বেগটা অর্ধেক হয়ে গিয়েছিল, সেজন্য এখানে শেষ বেগ দিয়েছিলাম একশো মিটার পার সেকেন্ড। কিন্তু এখন এখানে আদি বেগ দিয়েছি একশো মিটার পার সেকেন্ড। কেন দিলাম? কারণ এখানে ওই যে আগের ম্যাথটায় শেষ বেগ ছিল একশো মিটার পার সেকেন্ড, অর্থাৎ বুলেটটা যখন দেয়ালের মধ্যে ঢুকেছে তখন তার বেগ অর্ধেক হয়ে গিয়েছিল। তো সেই অর্ধেক যে হয়ে গিয়েছিল সেটাই মূলত এখনকার আদি বেগ। আর এ হচ্ছে তোমার ত্বরণ এবং ভি হচ্ছে তোমার জিরো। আচ্ছা, এখন আমাদের আর কি কি ইনফরমেশন লাগবে? এ আছে ভি, এক দুই তিন চার, এক দুই তিন চার। আচ্ছা, সবশেষ এখন আমাদের কি বের করতে হবে? এখন আমাদের এস টু বের করতে হবে, এস টু, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের এস টু বের করতে হবে। দেখো কিভাবে কি বের করতে হয়। এটা হচ্ছে তোমরা এটাকে ভি টু দিতে পারো, ঠিক আছে, এবং এটাকে তোমরা you two দিতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের ইচ্ছা, দিতে পারো না দিতে পারো, প্রাইম টাইম দিতে পারো, প্রাইম তো দিতে পারবে না, তো এগুলো দিয়ে রাখো, সমস্যা নেই। তো কি করবে এখন? টু এ এস টু সমান সমান হচ্ছে তোমার V two square minus U two, এগুলো তো বোঝো নাকি, এগুলো হচ্ছে তোমার সাধারণ যোগ বিয়োগ। এরপর হচ্ছে তোমার এখান থেকে বের করতে হবে এস টু। তো এস টু যদি তুমি এখান থেকে বের করতে যাও তাহলে নিচে হবে, উপরে হবে V square minus U two square, নিচে হবে তোমার টু এ, এখানে টু গুণ মাইনাস পাঁচ তিন পাঁচ ফাইভ সেভেন ওয়ান গুণ হবে তোমার ten to the power three, এবং উপরে কি হবে বলো? আচ্ছা ভাই, তোমাদের কিন্তু একবারে বাংলা ভাষায় বোঝাইছি, ঠিক আছে, মানে যতটা সহজ করে বোঝানো যায় সেরকমভাবেই কিন্তু বোঝানো হয়েছে, এমন না যে খুব কঠিনভাবে বোঝানো হয়েছে। মানে আমি এরকমভাবে একটু অন্যরকমভাবে কথা কেন বলতেছি বলো তো, যাতে তোমরা একটু মানে আমাকে যাতে তোমাদের কোনো বুঝতে যাতে তোমাদের কোনো সমস্যা না হয় সেজন্য, যাতে তোমরা একবারে মানে একবারে কি বলো তো সাধারণভাবে ম্যাথগুলো নিতে পারো সেজন্য, যাতে কোনো মানে ইমোশনালি যাতে কোনো সমস্যা না হয় সেজন্য আর কি এরকমভাবে একটু বোঝাচ্ছি। একশোর উপরে স্কোয়ার, এগুলো হচ্ছে ক্যালকুলেশন, ঠিক আছে, এগুলো তো বুঝবা। টু গুণ fifty three point five seven one গুণ হচ্ছে তোমার ten to the power three, কত আসে দেখো, minus zero point zero nine. ভাই আমি তো ক্যালকুলেশনে ভুল করে ফেলেছি, এখানে তো একটা মাইনাস হবে নাকি, এই যে এই যে এই যে এই যে এইখানে এখানে একটা মাইনাস হবে না, তো দেখা এখন ঠিক আছে, ঠিক আছে, এখানে মাইনাসটা হবে না। আমি একটু গবেষণা করে মানে আমি একটু দেখলাম আর কি যে বিষয়টা কি হইলো, আবার মাইনাসটা কোথা থেকে আসলো একটু সন্দেহ হয়েছিল আর কি। তো এই যে দেখো এখানে কত বলো তো, zero point zero nine three, ঠিক আছে। তো এটাকে যদি তুমি একটু কোথায় কনভার্ট করবা বলো তো, সেন্টিমিটারে যদি কনভার্ট করো, অর্থাৎ সেন্টিমিটার মিটারকে সেন্টিমিটারে নিতে হলে একশো দ্বারা গুণ করতে হবে। তো একশো দ্বারা গুণ করো, দেখো কত আসে, নাইন পয়েন্ট three three centimetre. তো এখন তুমি সার্বিকভাবে এস অর্থাৎ এস এর মানটা যদি তুমি বের করতে যাও তাহলে এস ওয়ান আসবে একটা, এস টু, এস ওয়ান এখানে কত বলো তো? এস ওয়ান এখানে হচ্ছে তোমার ওই যে কোশ্চেনে লেখা ছিল না কোশ্চেনে যে এই যে এই যে এই যে আঠাশ সেন্টিমিটার, এটা হচ্ছে তোমার এস ওয়ান, আঠাশ প্লাস হবে তোমার কি বলো তো এস টু, এস টু কত এখানে এই যে নাইন পয়েন্ট থ্রি থ্রি। তো এখন একটু যোগ বিয়োগ করো ভাই, তাহলে যোগ বিয়োগ করলে বের হয়ে যাবে বিষয়টা। তো এটা তো সবাই পারবা যে আঠাইশ যোগ হচ্ছে তোমার নাইন পয়েন্ট থ্রি থ্রি, কত আসে সাতত্রিশ পয়েন্ট থ্রি থ্রি, সাতত্রিশ পয়েন্ট থ্রি থ্রি। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো দেখাবে পরবর্তী ভিডিওতে।